আজ বৃহস্পতিবার 8ই মাঘ 2026 সালের 22শে জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা এই মন্ত্রটি 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ অবশ্যই আপনারা চেষ্টা করুন হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করবার। দুপুরবেলা কলা গাছের গোড়ায় আপনারা এক বোতল জল ঢেলে দিতে পারেন, এখানেও কিন্তু আপনাদের গুরুতত্ত্বের মজবুতি বৃদ্ধি পাবে। বৃহস্পতি মানেই আমাদের কিন্তু বিবাহ, সন্তান সন্ততি, আমাদের সাংসারিক জীবন, আমাদের নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তিও কিন্তু বৃহস্পতির আন্ডারেও পড়ে। অন্যান্য গ্রহেরও এর মধ্যে ইম্প্যাক্ট আছে, বৃহস্পতিরও আছে। জ্ঞান, আধ্যাত্মিক চিন্তন চেতনা এবং banking sector, financial sector, travel tourism industry, export import industry, এসবই কিন্তু বৃহস্পতির কারকতত্ত্বের মধ্যে। শরীরের ওজন আমাদের, এটিও কিন্তু বৃহস্পতির কারকতত্ত্বের মধ্যে পড়ে। আর বর্তমানে বৃহস্পতি বক্রী এবং অতিচারী আছে। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। আজ অবশ্যই বৃহস্পতির বীজ মন্ত্র খুব খুব জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, নিজেকে প্রোটেক্টেড ফিল করবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্য, স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। যারা এখনও পর্যন্ত খুব বেশি ভাবনা চিন্তা না করে অর্থ ব্যয় করছিলেন, আর্থিক অভাব দেখা দিতেই পারে। আজ উপলব্ধি করবেন যে অর্থ উপার্জন করা তো খুবই সহজ, কিন্তু সঞ্চয় করা ঠিক কতটা কঠিন হতে পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। এমন ব্যক্তিবর্গদের সাথে সংযুক্ত হন যারা অলরেডি প্রতিষ্ঠিত এবং আপনাদেরকে ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। কোনো স্থানে সফর বা ভ্রমণ করা থেকে আজ আপনাদেরকে বিরত থাকাটাই কিন্তু শ্রেয়। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে বলেছি পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা কিন্তু সক্ষম হতে চলেছেন।